বাবা রে, ও বাবা,
মানুষের চক্রান্তে আমার ভাসুর আর আমার দেবর মারা গেল।
মানুষের হাতে মারা গেল বা
লালমনিরহাটে বিদ্যুৎ স্পর্শে দুই ভাইয়ের মর্মান্তিক মৃত্যু। লালমনিরহাটের কালীগঞ্জে বিদ্যুৎ স্পর্শে প্রাণ গিয়েছে দুই ভাইয়ের। এ সময় আহত হয়েছেন আরও দুইজন। রোববার আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং দুপুর বারোটায় কালীগঞ্জ উপজেলার চলবলা ইউনিয়নের বাকালিটারি গ্রামে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় মৃতরা হলেন কালীগঞ্জ উপজেলার চলবলা ইউনিয়নের বাকালিটারি গ্রামের নূর ইসলাম বয়স চুয়ান্ন বছর ও দেলোয়ার হোসেন বয়স বিয়াল্লিশ বছর। আহতরা হলেন ইয়াসিন আলী বয়স সাঁইত্রিশ ও সিরাজুল ইসলাম। সরজমিনে এই বিষয়ে সাংবাদিকদের স্থানীয়রা জানান, বাড়ির পাশে সেচ পাম্পে সংযোগ দিতে গিয়ে বিদ্যুৎ স্পর্শ হন নূর ইসলাম। খবর পেয়ে ইয়াসিন ও সিরাজুল ইসলাম তাদের উদ্ধার করতে গিয়ে আটকে যান। পরে খবর পেয়ে স্থানীয়রা গিয়ে তাদের চারজনকে গুরুতর অবস্থায় উদ্ধার করে আদিতমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পরে চিকিৎসকরা নূর ইসলাম ও দেলোয়ার হোসেনকে মৃত ঘোষণা করেন এবং ইয়াসিন ও সিরাজুল ইসলামকে ভর্তি করে চিকিৎসা দেন। এই বিষয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের দায়িত্বে থাকা উপসহকারী মেডিকেল অফিসার ওমর ফারুক সাংবাদিকদের বলেন, চারজনের মধ্যে দুজন হাসপাতালে পৌঁছার আগেই মারা গিয়েছেন, বাকি দুজনকে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। তারা বর্তমানে কিছুটা সুস্থ রয়েছেন।
মানুষের হাতে মারা গেল বা এই কারেন্টটা যদি কাটি না দিলে হয় তা আমার ছেলে আজ কারেন্ট না কেন না গেলে আজ মরে যাবে। কাটি দিছে মানুষে জলধার জলে ধার আমিনুর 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 আর জলধার তিন চার ভুঁয়ে আসলো, তিন চার ভুঁয়ে আসলো কারেন্ট, তিন চার ভুঁয়ে দিছি।
জলধার আর আমিনুর, ওরা অতগুলো জানবে না।
আর তাই আমিনুর আর জলধার কিন্তু কাটি দিছে, তার কাটি দিছে। এই তার কিন্তু আট তিন নাকবার যায় সার ঘর শট খাইছে।
মানুষ লাইন কেটে দিছে, এই লাইন কাটে দেওয়াতে তিন দিন থেকে আমাদের বাসায় কারেন্ট নাই কোনো। এইটা ঠিক করার জন্য ও চলে গেছে, আমার ভাসুর আর আমার দেবর চলে যাওয়াতে মানুষের চক্রান্তে আমার ভাসুর আর আমার দেবর মারা গেল।
দোকানে পরে বসা ছিলাম, দেখি চিল্লা চিল্লি, পরে আসলাম, আসলে শুনি যে কারেন্ট শর্ট খেয়েছে। এরপরে আমরা মেডিকেল নিয়ে গেছি। মেডিকেলে নিয়ে যাওয়ার পর মেডিকেল থেকে বলছে, চেক আপ করার পর বলছে যে ডেট মারা গেছে। ওরা দুইজনে আমার চাচা হয়, দুজন মেডিকেলে আছে। দুইজনের মধ্যে একজন ওই বাড়ির আমার ভাই লাগে ফুফাতো ভাই, আর এই বাড়ির চাচা।
মানে লাইন টান নিতে ফটকে মারা গেছে দুইজন, নুর ইসলাম আর দেলোয়ার হোসেন।
চলবল ইউনিয়নের চার নং ওয়ার্ড হাজিটারি এলাকা। এই এলাকা থেকে অজ্ঞাত নাম্বার থেকে আমাকে ফোন করে বলে যে এখানে দুইজন লোক বাড়ির বিদ্যুতের কাজ করতে যেয়ে ওরা চারবার মিলে কাজ করতেছিল। কাজ করা অবস্থায় দুইজন ভাই বিদ্যুৎ স্পর্শ হয়ে মারা যায় এবং দুজন ভাই মেডিকেলে চিকিৎসাধীন রয়েছে। আমি এখানে এসে জানতে পেরেছি যে ওরা দুই ভাই আল্লাহর রহমতে এখন সুস্থ, ওদের আশঙ্কামুক্ত। তা বিষয়টা আসলে বেদনাদায়ক যে আসলে এইরকম ঘটনা আসলে আমাদের জীবনে যেন কারো জীবনে এরকম ঘটনা বয়ে নিয়ে না আসে, আসলে এটা অনেক বেদনাদায়ক একটা বিষয়। আমাদের প্রত্যেককে মরতে হবে, তারপর একটা কথা থেকে যায় যে আসলে এটা অনেক বড় কষ্ট বা বেদনাদায়ক ঘটনা। আমি আশা করব আমার চলবলা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে বলবো যে আসলে এরকম ঘটনা যেন কেউ শিকার না হয় এবং তথা আমরা মানব জাতি যে রয়েছে আমাদের কেউ যেন এরকম ঘটনার শিকার হয়ে না যায়।
এআই রাজীব, Khobor lalmonirhat.